এ কন্ট্রাক্টর বাবু, এক গ্লাস জল হবে? পাথর খাদানে কাজ করছিলাম, বড় পিয়াস লাগেছে। আমার নাম মংলি গো মংলি, আমাকে এখানে সবাই চিনে। ওই যে তোমাদের পবনা আছে না, ও আমার দাদা লাগে। না না, আমার এখন বসার সময় নাই, তুমি জল দেবে তো দাও। অমন হাঁ করে অত দেখছো কি? কি বলছো? আমার বিহা? তার এখন কি, সে কবে ছোটবেলাতে হয়েছিল, তা আমাদের মরদ আমাকে ছাড়িয়ে দিয়েছে, আর নিয়ে যায় নাই। এসব খুব দুঃখের কথা। তবে তার লাগে পরব দিনে লাচ করাটা আমি ছাড়বো কেন? আহ, কি যে বলো, আমাদের ঘরে তুমি লাচ দেখতে আসবে? হাসালে কন্ট্রাক্টর বাবু, তুমি হাসালে। তা বাদে একদিন সত্যি তুমি লাচ দেখতে চলে এলে, তারপর শাড়ি দিলে, গয়না দিলে, ভালোবাসা দিলে, বিহা করবে, ঘরে নিয়ে যাবে, আমরা ছুটু জাত। কি বললে তুমি? তুমি এই যুগের লেখাপড়া জানা বাবু, জাতপাত কুছু মানো নাই। কলকাতায় বাংলা বাড়ি, মোটর গাড়ি, যা কি যে বলো কন্ট্রাক্টর বাবু, বনের ফুল তো বনে থাকে, তাকে আবার বাংলা বাড়ির ফুলদানিতে সাজাবে কেন? ভালোবাসা, আহ তুমি বড় উজমা লোকে। তা বাদে দিন গড়ালো, মাস গড়ালো, বুনো ফুলের বাস গেল, তাজা ফুল বাসি হলো। তখন একদিন বাবু টিভি কলের বাবুর মতো বললে, বিয়ার কথা কখন বলেছি? কি যে বলিস না মুংলি। বললাম, তাহলে ভালোবাসা নিলে, শরীর নিলে, নতুন একটা শরীরের জন্ম দিলে, এসবের কি হবে? কি বললি? পাঁচশো টাকা নিয়ে তোমার জিপ গাড়িতে ডাক্তারখানায়? ও, তুই তাহলে ঝাঁকের কই ঝাঁকে মিশে গেলি, তুই তাহলে আলাদা কুচ্ছু লোস, দাঁড়া তোকে দেখাচ্ছি। এই বলে যখন টাঙ্গিয়াতে ছুটে এলো, তখন পালাই গেছে কুত্তাটা।
আমিও ছাড়ি নাই, দিন রাত খুঁজে বেড়াই। খুঁজতে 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 একদিন রাতের বেলা ঠিক ধরে ফেললাম কোয়ার্টারে। তখন দেখি আমাকে দেখে বালি সাঁতরাচ্ছে কুত্তাটা। বললাম, বালি সাঁতরা খুঁজছ কি? পিস্তলটা তো আমার হাতে। ভালে দেখ কেমন সাজিয়েছি আমি, এক হাতে পিস্তল আর এক হাতে টাঙ্গি। ভালোবাসা, ভালোবাসার মানুষকে মারা পাপ আছে। ও, তাহলে আমার সঙ্গে ভালোবাসার ব্যবসা করা, ফুর্তি লুটে গতরটাকে চিবড়া করা, এসব কোনো পাপ লয়, তাই লয় কন্ট্রাক্টর বাবু? ও, তোর ঘরে বউ আছে, সে বিধবা হবে। কই তাদের কথা তো আগে কখনো শুনি নাই। আহ, ছাড় ছাড় ছাড়, তুই আমার পা ছাড় বলছি। থু থু থু, একটা ভদ্রলোক লেখাপড়া জানা বাবু ভুলি কুকুরে পাড়া আমার পায়ের কাছে মিউমিউ করে কাঁদছে। ওগো দেখিয়ে যাও গো, দেখিয়ে যাও, তোমরা সবাই দেখিয়ে যাও। ছি ছি ছি, টাঙ্গি দিয়ে একে মারব কি? এই টাঙ্গি দিয়ে আমার বাপ তো কখনো বুলি কুকুরও মারে নাই, মারলে তো আমার টাঙ্গিটাই নষ্ট হয়ে যাবে। ছাড়ি দিলাম আমি পাথর খাদানের মুংলি, শেষ তক ওকে ছাড়িয়েই দিলাম। তারপর গেলাম লদির কাছে। লদিকে বললাম, তুমি আমাকে লও। কলকল কলকল করে বান বইছিল, পাহাড়ি নদীর বান। আমি তখন এক গলা জলে ডুবাই দিয়েছি গা। লদি বললে, এই মুংলি, তুই করিস কি? মরিয়ে গেলে তো হারিয়ে গেলি। তুই না হারির হারু সর্দারের বিটি বটিস? তোর ঠাকুরদা একদিন সিধু কানুর কাঁধে কাঁধ দিয়েছিল। যা, আজ তোর সব ময়লা আমি ধুয়ে দিলাম। জল থেকে মাথা খাড়া করে ওঠ। এ পাথর খাদানের মাটি আর গা গ্রামের মাঝে বাবু আর বেনিয়াদের ব্যবসার ফান থাকে। আরও হাজার হাজার লাখো লাখো মংলিকে পাহারা দিবার লাগিয়ে তীর কাঁড় আর টাঙ্গি হাতে সর্দারের পাড়া তুই যা, রুখে দাঁড়া, রুখে দাঁড়া মুংলি, তুই রুখে দাঁড়া।